ভর্তি প্রস্তুতির জন্য কেন তুমি Commerce PRO কে বেছে নিবে? এখানে তুমি ক্লাসের পাশাপাশি বেশি বেশি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। যে কোনো পড়া বুঝতে না পারলে বা বুঝতে সমস্যা হলে মেন্টরের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের টিম সব সময় তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। মনে রেখো, ভর্তি পরীক্ষায় একটা মাত্র ভুল তোমাকে শত শত র্যাঙ্ক পিছিয়ে দিতে পারে। প্রতি বছর সঠিক গাইডলাইনের অভাবে অনেক শিক্ষার্থী চান্স মিস করে ফেলে। তাই আমরা প্রতি সপ্তাহে শিক্ষার্থীদের নিয়ে সেমিনারের আয়োজন করি, যেখানে আমরা তাদের সাথে কথা বলে তাদের সমস্যাগুলো চিহ্নিত করি, সেই সাথে সমস্যার সমাধানের জন্য দিক নির্দেশনা প্রদান করি। যাদের ফ্যামিলিতে অর্থনৈতিক সমস্যা আছে, তাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। আমাদের সাথে যোগাযোগ করো, আমরা যথেষ্ট চেষ্টা করব তোমাকে সহযোগিতা করার। এছাড়াও তুমি পাচ্ছ সেলফ টেস্ট, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা অসংখ্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সাথে আরও থাকছে smart question bank, discussion group. তুমি যদি একটি সুন্দর ও গুছানো প্রস্তুতি নিতে চাও, এখনই আমাদের সাথে যুক্ত হও। আমাদের যে কোনো কোর্সে ভর্তি হতে যোগাযোগ করো zero one eight five one two zero three zero five zero নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করো।